যে হবে মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটে জানাচ্ছি। আজকে শনিবারে সর্বোচ্চ রেটে কেনা বেচা হচ্ছে মনে হচ্ছে ডিসেম্বর মাসের। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার 165 থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল স্থানে কেনা বেচা হচ্ছে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট নিয়ে দিবেন, কমেন্টসে জানাতে ভুলবেন না। সোনালিটা 270 টাকা পর্যন্ত, কালার বারটা 250 টাকা পর্যন্ত, কালার বার টাইগার সুবর্ণরা সুপার হাইব্রিড সব একই দামে। ব্রাউন কক 225 থেকে শুরু করে 45 পর্যন্ত, ব্রাউন লেয়ার 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তবে সর্বোচ্চ দামে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আশেপাশে খবর নিয়ে তারপরে বিক্রি করবেন, কেউ শুধু শুধু বিক্রি করেন না, কারো কাছে আনুমানিক কথাতে মুরগি দিয়েন না, দুই তিন জায়গায় যাচাই বাছাই করেন, করার পরে বিক্রি করেন। মুরগির বা সরাসরি পিক আপ রেটটাই আছে সারা বাংলাদেশে 160 থেকে শুরু করে 180 পর্যন্ত। 180 অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে খুচরা লেভেলে, তবে 160, 65, 70 এটা কিন্তু গাড়িতে কেনা বেচা হচ্ছে, খবরটা নিয়ে নেবেন। এরপরে আজকে সারা বাংলাদেশে বাচ্চার রেটটাও আমরা জানাইনি, আমরা আগামীকালকে বাচ্চা ডেলিভারি করব, সেই রেটটা এই মুহূর্তেও আমরা জানাতে চাই না, নতুন রেট হবে। যেহেতু মুরগির বাজার সর্বোচ্চ অবস্থান আছে, আশা করা যাচ্ছে বাচ্চার বাজারও ব্যাপক হারে বাড়বে আগামীকালকে। এরপরও আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সাধ্যের মধ্যে বাচ্চা দেওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে বাচ্চা সংগ্রহ করতে চান করে নেবেন, আর যারা মুরগি বিক্রি করতে চান দুই এক জায়গায় বিক্রি করবেন। যেমন উল্লেখযোগ্য কিছু কমেন্টস আছে, আমি রেটগুলো শুধু তুলে ধরছি। ওবায়দুল্লাহ লিখেছেন কালার বার্ড গাজীপুর থেকে 255 টাকা কেজি। এরপরে মানিক হোসেন লিখেছেন লক্ষ্মীপুর থেকে 171 টাকা কেজি ব্রয়লার। মহিউদ্দিন লিখেছেন কুমিল্লা 175 থেকে 80 টাকা কেজি ব্রয়লার। তার মানে বুঝতেই পারতেছেন আপনারা যে মুরগির বাজারটা সর্বোচ্চ কি অবস্থানে আছে। যে যেখানে আছেন সেই অবস্থান থেকে বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করেন, করার পরে মুরগিটা বিক্রি করেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ছিল এখনকার মতো আপডেট।